আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি, আপনারা যেখান থেকে আসলে কম প্রাইসে হুঁশিয়ারি কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে লোকেশন কোনাবাড়ি সানমুন মার্কেট, আমবাগ পশ্চিমপাড়া, সকলেই চেনে এক নামে। তো এই যে রোডটা দেখতেছেন, এই রোডের মাথায় কিন্তু আসলে অসংখ্য রিক্সা দাঁড়ানো থাকে। তো প্রত্যেকটা রিক্সা যুগে কিন্তু আপনারা চলে আসতে পারবেন, আর দশ টাকা ভাড়া নেয়। তো আমরা এই যে কারখানাগুলো রয়েছে বা যাদের শোরুম রয়েছে তাদের সাথে একটু কথা বলে আসলে একটু জানার চেষ্টা করব কি কি ধরনের কালেকশন গুলো ওনারা বিক্রি করেন। চাচা, এটা কি বাস করতেছেন?
ম্যাগি।
ম্যাগি।
জি।
এটা কি আপনার কারখানা থেকে আসলো নাকি?
জি, কারখানা।
আহ এখানে কয় পিস করে বান্ডিল করতেছেন এগুলা?
বারোটা।
বারো পিস করে।
জি।
কয়টা করে কালার দিতেছেন?
আট দশটা হবে।
আটটা থেকে দশটা।
জি।
সব সব বান্ডিলে কি একই ধরনের কালার থাকে না ভিন্ন ভিন্ন কালার থাকে?
বিভিন্ন কালার আর কি। এই যে দেখেন।
আহ এটা কি আপনার ম্যাগি হাতা না?
জি জি ম্যাগি।
কয়টা সাইজ হয় এটার ভিতরে চাচা?
এক দুই চার ছয় চারটা সাইজ।
চারটা সাইজ। এভারেজ রেট থাকে?
আঠাশ টাকা।
এভারেজ রেট থাকে আঠাশ টাকা না?
জি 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 জি।
তো তো দর্শক বিন্দু, এই কালেকশন গুলো এর পাশাপাশি আর কি তৈরি করতেছেন?
ওটা সিঙ্গেল লেগের হাফাতা আছে, বিট প্যান আছে, আট দশ বড় হাফাতা আছে, এরকম বহুত আছে সেমি কালার।
আচ্ছা আচ্ছা। তো অনেক, তো আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত? অনেক স্টক দেখা যাচ্ছে এখানে।
জি জি জি।
কত প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
অনেক আমাদের কারখানা বেশ কয়েকটা তো, বিভিন্ন আইটেম বিভিন্ন কিছু প্রস্তুত হচ্ছে, তাতে দেখা যায় যে তিরিশ পঁয়ত্রিশ হাজার মাল আমাদের মোটামুটি এসে যায় আর কি এক সপ্তাহে।
জি। এখন বর্তমানে এই স্টকে কি কি ধরনের কালেকশন আছে একটু বলেন তো দেখি আমরা।
সিঙ্গেল লেগের হাফাতা আছে, আট দশ বারো হাফাতা আছে, আপনার বিট প্যান আছে, পিসি কাপড়ের শর্ট প্যান্ট আছে, আবার ফাইন কাপড়ের শর্ট প্যান্ট গুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর ম্যাগি তো কাজ চলছে আর কি পুরো দমে।
ম্যাগি কাজ চলছে না?
স্টেপের স্টেপ স্টেপ আছে, বাটন বোতাম ম্যাগি যেটা বলে ওটাও স্টক আছে অনেকগুলো। আবার হাফাতা আপনার স্টেপের আছে, অল ওভার প্রিন্টের কাজ চলছে এবং আছেও, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এভাবে অনেক মালই আছে আল্লাহর রহমত দেওয়ার জন্য।
আচ্ছা। তো আপনারা তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই সমস্ত কালেকশন গুলো ডেলিভারি দিয়ে থাকেন নাকি? তাই তো?
জি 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 জি
আচ্ছা আচ্ছা। এখানে কুরিয়ারের সার্ভিসের সুবিধা আছে নাকি?
জি জি জি
এটা কি আপনাদের শোরুম? তো এখানে তো আসলে অনেক কালেকশন ডিসপ্লে করে রাখছেন, এছাড়াও কি আরো স্টক আছে?
জি জি অবশ্যই আছে, স্টকটা আছে।
তাতে যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে নাকি?
জি।
লোকেশনটা একটু বলেন তো দেখি।
এটা কেউ যদি কোথাও দেশের অন্যান্য প্রান্ত থেকে আসতে নেয়, আপনার কোনাবাড়ি নামতে হবে, গাজীপুর কোনাবাড়ি নামবে, নেমে কবিরাজ কবিরাজ বাড়ির গেট, ওখানে রিক্সা দাঁড়ানো আছে।
হ্যাঁ।
ওখানে যদি বলে আমরা পশ্চিমপাড়া সাদমুন মার্কেটে বা ঢালাই মোড় বা ঢালাই যাবো, দশ টাকা রিক্সা ভাড়া নিবে, নিয়ে এসে মোকসেদ আলী জামে মসজিদ ওখানে নামলেই আমাদের শোরুমটা পাবে।
হুম। কিন্তু ওই যে আরো একটা কিন্তু শোরুম রয়েছে, তো এসে এখানেও আমরা একটু দেখবো। সালামু আলাইকুম চাচা মিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মিয়ার কাছে দেখছি অনেক স্টক, কি কি ধরনের কালেকশন আসলে মূলত আপনারা তৈরি করেন?
আমাদের প্যান আইটেম বেশি আছে আর গেঞ্জি আছে।
দেখি আমরা একটু কিছু কালেকশন ধরেন তো দেখি আমরা একটু।
এটার ভিতরে কয়টা সাইজ হয় এগুলোর ভিতরে?
এটা তিনটে সাইজ, তিনটে আপনার বারো চোদ্দ ষোলো আছে, আবার আপনার আছে হলো দশ বারো চোদ্দ।
কি কি সাইজ? দশ বারো চোদ্দ। এটা কি কাপড় দেওয়া তৈরি করছেন এটি?
এটা ফাইন কাপড়, কটন।
কটন। কটন। কত বছর বাচ্চারা পড়তে পারবে মূলত এগুলা?
এটা কত? ছয় বছর,
সর্বনিম্ন কত বছর বাচ্চা থেকে শুরু করে পড়তে পারবে সবাই?
আপনার দুই আড়াই বছর।
দুই আড়াই বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে।
এটা ছোট, সবার ছোট, এটা ছোট।
এটা কি সবার ছোট?
হ্যাঁ, তিনটে সাইজ, দশ বারো চোদ্দ।
এটা তিনটা সাইজ থাকে না? কি কি সাইজ গুলা? এভারেজ রেট থাকে।
জি।
এই প্যান্ট ব্যতীত আর কি কালেকশন আছে আপনাদের কাছে?
এখানের ভিতরে আপনার তল্লিওয়ালা আছে, তল্লি ছাড়া আছে।
তলি ছাড়া আবার কোনটা দেখি আমরা একটু।
তল্লি ছাড়া আপনার আছে হলো এই সাইজের, এই যে।
এটা, এটার মধ্যে সাইজ কয়টা হয়?
জি। এটার সাইজ আপনার তিনটে আছে।
কি কি সাইজ?
এটা আপনার দশ বারো চোদ্দ
দশ বারো চোদ্দ। এভারেজ রেট থাকে।
রেট এভারেজ। হ্যাঁ,
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা আপনার হলো বারো।
কত বছর বাচ্চারা পড়তে পারবে এই পোশাকটা?
এটা তিন বছর।
তিন বছর না? আচ্ছা, এগুলা তো সমস্তই কটন নাকি?
সমস্ত কটন, কটন একদম কটন, এবং কালার ভালো, একটা বারোটা বারোটাই কালার।
মানে গরমের জন্য খুব সুন্দর। বারোটা বারোটাই কালার। দেখি আরেকটা বান্ডিল ধরেন তো দেখি,
হুম। আর একটা বান্ডিল ধরলাম যে
তাতে সবগুলা বান্ডিল দেখি আটটা দশটা করে কালার থাকবে নাকি?
সবটাতেই মনে করেন একটা দশটা কালার, চমকা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কালেকশন বিক্রি করেন আপনার এই প্যানের বাদ?
আপনার এই যে এটা শর্ট প্যান্ট আছে, টিসি কাপড়ের শর্ট প্যান্ট আছে, বড় মানুষের।
টিসি কাপড়ের শর্ট প্যান্ট।
হ্যাঁ, এটা আছে আপনার বিশ বাইশ, আঠারো বিশ বাইশ।
আচ্ছা আচ্ছা, আঠারো বিশ বাইশ,
হ্যাঁ সাইজ।
তিনটা সাইজ হলো তাহলে।
জি জি।
এভারেজ রেট থাকে। এভারেজ রেট কত থাকে?
এভারেজ রেট আপনার বত্রিশ টাকা।
বত্রিশ। কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এগুলো বড় মানুষের, আমাদের মতো
এগুলো বড়দের? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর সর্ব ছোট সাইজটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
ছোট সাইজ, এটা তিন সাইজই বড়রাই পরে, তিন সাইজই বড়রাই পরে।
তিন সাইজই বড়রা পরে। মাত্র বত্রিশ টাকা রেট।
হ্যাঁ, বত্রিশ টাকা।
কি বলেন, দেবেন তো ইনশাল্লাহ? আর কি আছে আপনার কাছে?
আপনার গেঞ্জি আছে, হ্যাঁ মেগি গেঞ্জি আছে, আপনার টি শার্ট আছে।
মেগি গেঞ্জি না? কয়টা সাইজ এটার ভিতরে?
এটার ভিতরে আছে চারটে সাইজ আছে
কি কি সাইজ?
আপনার বারো চোদ্দ ষোলো আঠারো
হ্যাঁ, এভারেজ রেট থাকে।
এভারেজ রেট।
এটা কত নম্বর সাইজ যেটা ধরে আছেন?
এটা সব ছোট।
সর্ব ছোট সাইজটা।
হুম,
এটা সর্ব বড় সাইজটা কোনটা?
বড় সাইজ আপনার এই সাইডে আছে,
এটা কি সর্ব বড় সাইজ?
এটা বড়,
আচ্ছা, কয় কয় পিস আছে এখানে? বারো পিস।
বারো পিস আছে।
বারো পিসে কয়টা কালার আছে একটু বলুন তো?
কালার আপনার অনেক কালার, বারোটা মনে হয় দশটাই কালার আছে, ভালো কালার।
দশটাই কালার আছে।
হুম,
সবগুলা বান্ডিল কি এভাবেই থাকবে?
সব বান্ডিল একই রেট বান্ডিল, খুব ভালো ভালো কালার আছে।
আচ্ছা আচ্ছা। আপনারা কি সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করতেছেন?
নিজস্ব কারখানা, একদম নিজস্ব কারখানা।
আচ্ছা, তো আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের?
পাঁচশো উপরে নামে।
পাঁচশোর উপরে কালেকশন বের হয়।
হুম,
এই পাশাপাশি একটা মেয়েদের ফ্রক দেখতেছি, এটা কি আপনাদের কাছে আছে?
এই মালটা হালকা কিছু আছে, এটা পরবর্তীতে আর দেওয়া কঠিন, মানে অল্প।
পরবর্তীতে দেওয়া যাবে নাকি? কয়টা কালার হয়, কয়টা সাইজ হয় এগুলোর ভিতরে?
এটা সাইজ একটা সাইজই বানানো হয়েছে।
একটা সাইজ না?
হ্যাঁ, Net net.
এটা কি নেট কাপড় না? Net,
হুম,
অনেক সুন্দর। আর উপরে কটন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। পাশাপাশি আর কি বিক্রি করেন আপনারা?
টি শার্ট আছে।
টি শার্ট দেখি আমরা একটু টি শার্ট গুলা।
হুম, টি শার্ট গুলো দেখেন, টি শার্ট গুলো ভালো ভালো টি শার্ট আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
কয়টা সাইজ এটার ভিতরে?
এটার ভিতরে আপনার চারটে সাইজ আছে, তিনটে সাইজ আছে, তিনটে।
কি কি সাইজ? কি কি সাইজ?
আপনার বারো চোদ্দ ষোলো,
বারো, চোদ্দ, ষোলো এভারেজ রেট। হ্যাঁ, এখানে কয় পিস আছে বা কয় পিস করে বান্ডিল করছেন?
এটা বারো পিস করে বান্ডেল।
বারো পিস। কয়টা কালার আছে ম্যাক্সিমাম?
কালার সবই কালার, কালার সবই কালার, কালার ছাড়া তো মালই নাই, দেখতে পারবেন না ভাবে।
সবই কালার। দেখেন দেখি, উল্টান তো দেখি। এগুলো তো আপনার গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসের একবারে হান্ড্রেডে হান্ড্রেড, এইসব কাপড় একবারে হান্ড্রেডে হান্ড্রেড।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, তো দর্শক বন্ধু, যদিও গার্মেন্টস থেকে কাপড়গুলো সংগ্রহ করেন ওনারা, আর কাপড়গুলো কিন্তু দেখতে আসলে অনেক সুন্দর।
এই কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
তো তো মাশাআল্লাহ, এই কি এই কালেকশন এছাড়া আর কোনো কালেকশন আছে আপনার কাছে?
আছে
কি কালেকশন?
আপনার এই যে প্যান আইটেমের ভিতরে অনেক আইটেম আছে, প্যানের মধ্যেই বুঝছেন, প্যানের ভিতরে অনেক আইটেম আছে।
এই জায়গাটার লোকেশনটা একটু বলেন তো।
এটা Konabari Paschimpara Ambag Sunmoon market,
Ambag Sunmoon market না?
নতুন বাজার থেকে দশ টাকা দিলি ফেরে সানমুন মার্কেট করলে অটোগুলো নিয়ে এসে দিয়ে।
মিয়া, এই যে মার্কেটের পিছনে এই সমস্তই কিন্তু আসলে কারখানা, এই প্রত্যেকটা কারখানায় কিন্তু এই কালেকশন গুলো নিয়মিতই তৈরি হইতেছে। তো আপনারা যে কোনো জায়গা থেকে এই লোকেশনে আসতে পারেন কালেকশন গুলো সংগ্রহ করার জন্য, আর খুবই কম প্রাইসে সংগ্রহ করতে পারবেন। আর যদিও কালেকশন গুলা ওনারা আসলে গার্মেন্টস কাপড় দ্বারা তৈরি করে থাকেন, তো কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন প্রত্যেকটাই।
এই যে মেয়েলি, হ্যাঁ হ্যাঁ, এটা এটা সুন্দর সুন্দর কালার।
তো এটা হচ্ছে এটা কি প্যান? এটা কি প্যান?
এটা হলো লুডুস মেয়েলি, মেয়েদের প্যান্ট, মেয়ে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর কালার আছে, একবার বারোটা বারোটাই কালার, বারোটাই কালার, বারোটাই চমকা কালার, একদম চমকা কালার।
লোডোস মেয়েদের প্যান না? আচ্ছা, বারোটাই কালার না? আচ্ছা, তো আপনাদের সাইনবোর্ড কো? আপনাদের সাইনবোর্ড
সাইনবোর্ডটা লাগানো নেই।
তো আপনাদের, আচ্ছা নাম্বারটা বলেন দেখি, আপনাদের না সাথে কথা বলার জন্য নাম্বারটা বলেন, নাম্বারটা বলেন।
Zero one nine zero five
জি
তেষট্টি একুশ একাশি।
একাশি। যে আমি শোরুমটা দেখিয়েছি এটাও কিন্তু হচ্ছে তাজিম ফ্যাশন, আর এখানে কিন্তু ওনাদের নিজস্ব ব্যানার দেওয়া আছে। এখানে কিন্তু ওই স্পষ্টভাবে লেখা আছে মেসার্স তাজিম ফ্যাশন গার্মেন্টস, আর পাশাপাশি কিন্তু যে এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে কথা বলে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে এমন কিছু লোকেশন তুলে ধরার জন্য যেখান থেকে আসলে আপনারা কম প্রাইসে কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশাপাশি থাকবেন। তো দর্শকবৃন্দ, প্রতিনিয়তই এরকম আপডেট আপডেট ভিডিও আপনারা দেখতে পাবেন।